ইন্টারনেট তথা ওয়েবে তথ্য যেমন লেখা, অডিও, ভিডিও, স্থির ছবি, অ্যানিমেশন ইত্যাদি সংবলিত পেজ রাখা যায়। বর্তমান সারা বিশ্বের বিভিন্ন ব্যক্তি এবং প্রতিষ্ঠান তাদের তথ্য ওয়েবে পরিবেশন করছে। ওয়েবে এরূপ কোনো তথ্য রাখার পেজকে ওয়েব পেজ বলা হয়। ওয়েব পেজ দেখার জন্য আমরা বিভিন্ন ধরনের ব্রাউজার প্রোগ্রামে ঢুকে অ্যাড্রেস লিখে এন্টার দিলে পেজটি ওপেন হয়। যেমন আমরা এখন ইন্টারনেট এক্সপ্লোরার ব্রাউজারে ঢুকে এর অ্যাড্রেস বারে আমরা একটি ওয়েব পেজের ঠিকানা W W dot Systech Publications dot com এটি টাইপ করে এন্টার দিলে সিস্টেক পাবলিকেশনের ওয়েব পেজটি ওপেন হবে। এখন এই পেজটির সোর্স কোড, অর্থাৎ এটি কিসের মাধ্যমে করা হয়েছে, আর সোর্স কোডগুলি যদি আমরা দেখতে চাই তাহলে আর যে কোনো অংশে আমরা মাউসের রাইট বাটন নিয়ে আমরা যদি ভিউ সোর্স অপশনটি সিলেক্ট করি তাহলে এরকম সোর্স কোড দেখাচ্ছে। এখানে এই পেজটি অর্থাৎ এই ওয়েব পেজটি এইচটিএমএল এ করা, এই জন্য এটি শুরুতে এইচটিএমএল দেখাচ্ছে। এখানে যেমন টাইটেল Systech Publications, এই অংশটি আসার জন্য এখানে টাইটেলে Systech Publications এইভাবে আছে। এখানে বিভিন্ন লিঙ্ক পেজ, বিভিন্ন ছবি ইত্যাদির জন্য এখানে বিভিন্ন কিছু এইচটিএমএল এর মাধ্যমে এইচটিএমএল এর সোর্স কোডে উল্লেখ করা হয়েছে। যেমন এখানে ইমেজ আনার জন্য ইমেজ ঠিকানা এর উল্লেখ করে দেওয়া হয়েছে। যেমন এখানে এই লেখাটি, এই লেখাটি ওয়েবের এই লেখাটি আনার জন্য এখানে আমরা এইভাবে এই ওয়েব ডিজাইন করার সময় এইচটিএমএল এর মধ্যে এইভাবে লেখা হয়েছে। এইভাবে ওয়েবসাইট তথা ওয়েব পেজ তৈরি করার জন্য ব্যবহৃত বিশেষ ধরনের ল্যাঙ্গুয়েজ বা কোড হচ্ছে এইচটিএমএল। এইচটিএমএল এর অর্থ হচ্ছে hypertext markup language. H T M L বা hypertext markup language web page তৈরির জন্য বহুল ব্যবহৃত একটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। এটি মূলত টেক্সট ভিত্তিক প্রোগ্রাম ভাষা। ওয়েব ডেভেলপার হতে হলে এই ল্যাঙ্গুয়েজটি সবার আগে ভালোভাবে শিখতে হয়, তবে এটি শেখা খুব সহজ। এইচটিএমএল ব্যবহার করে সহজেই সুন্দর ডকুমেন্ট পেজ তৈরি করা যায়।
এছাড়াও ওয়েবসাইট ডিজাইন করার জন্য বিভিন্ন টুলস রয়েছে, বিভিন্ন ধরনের প্রোগ্রাম যেগুলি ব্যবহার করে খুব সহজে ওয়েব পেজ তৈরি করা যায়। কিন্তু এই ওয়েবসাইট ডিজাইন করার বেসিক ল্যাঙ্গুয়েজ হচ্ছে এইচটিএমএল। তাই ভালো ওয়েব ডেভেলপার হতে হলে অবশ্যই এইচটিএমএল জানতে হবে। টিম বার্নার্স-লি উনিশশো আশি সালে এইচটিএমএল ভাষা সম্পর্কে প্রাথমিক রূপ প্রদান করেন। এইচটিএমএল এর সুবিধা, এইচটিএমএল এর অনেকগুলি সুবিধা রয়েছে, যেমন এইচটিএমএল ব্যবহার করা খুবই সহজ, এটি প্লেন টেক্সট বিধায় এডিট করা সহজ, প্রায় সব ধরনের ব্রাউজার এটিকে সমর্থন করে, এটি ইউজার ফ্রেন্ডলি, প্রোগ্রামিং সম্পর্কে ধারণা নেই এমন ব্যবহারকারীরা সহজে শিখতে পারে, এইচটিএমএল করা যে কোনো সাইটকে রক্ষণাবেক্ষণ এবং আপডেট করা সহজ, এইচটিএমএল করা ওয়েব পেজকে লোড করতে কম সময় লাগে, এক্সএমএল এর সিনট্যাক্সের সাথে অনেক মিল রয়েছে যা ডেটা সংরক্ষণের জন্য ব্যবহৃত হয়। এইচটিএমএল ভ্যালিডেটর এর সাহায্যে এইচটিএমএল এ তৈরি করা পেজের সিনট্যাক্স এরর সহজে বের করা যায়। এছাড়াও পেজের সাইজ কম হতে হোস্টিং স্পেস কম লাগে, তাই এটি অর্থাৎ এইচটিএমএল খুব সাশ্রয়ী। এটি একটি ওপেন টেকনোলজি।